কিন্তু একটা ঘটনা সত্য, সেটা হচ্ছে আমি গাছগুলোর পুরোপুরিভাবে যত্ন নিতে পারি না, যার কারণে লাউ এতদিনে অনেক হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরিমাণ হচ্ছে না। মানে বিভিন্ন ব্যস্ততার মাঝে আরও বিভিন্ন সমস্যা আছে, যার কারণে এই লাউগুলার মানে এই লাউ গাছগুলার পরিপূর্ণভাবে পরিচর্যা করতে পারতেছি না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন আমি গাছ থেকে দুইটা লাউ কেটে নিয়ে এসেছি এইমাত্র। আমার লাউ গাছ থেকে দুইটা লাউ কেটে নিয়ে এসেছি, আর একটা মিষ্টি কুমড়া কেটে নিয়ে এসেছি। মাশাআল্লাহ। তো আল্লাহর রহমতে গাছগুলো লাগাইছি, পরিচর্যা করতেছি, লাউ হচ্ছে, খাবার উপযোগী হচ্ছে, কেটে নিয়ে আসতেছি, খাইতেছি, এটাই বাস্তব। তো যাই হোক, বাস্তব হোক আর মিথ্যা হোক, কিন্তু একটা ঘটনা সত্য, সেটা হচ্ছে আমি গাছগুলোর পুরোপুরিভাবে যত্ন নিতে পারি না, যার কারণে লাউ এতদিনে অনেক হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরিমাণ হচ্ছে না। মানে বিভিন্ন ব্যস্ততার মাঝে আরও বিভিন্ন সমস্যা আছে, যার কারণে এই লাউগুলার মানে এই লাউ গাছগুলার পরিপূর্ণভাবে পরিচর্যা করতে পারতেছি না। তো যাই হোক, আল্লাহর রহমতে যা হইতেছে ভালোই হইতেছে, খারাপ না। আর আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই হয় না, এটা হচ্ছে মেইন কথা। তো আজকে দুইটা লাউ একটা কুমড়া কেটে নিয়ে আসছি, ইনশাল্লাহ আরও লাউ বড় হচ্ছে। এই যে ওই যে সামনে দেখতে পারতেছেন, এই যে দেখা যাচ্ছে, আরও সামনে আছে কিছু। তারপর হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে কি জানি বলে, পুঁই শাক, পুঁই শাক, এই যে পুঁই শাক লাগাইছি, এখানেও পুঁই শাক হচ্ছে, এই যে দেখা যাচ্ছে পুঁই শাক, এই যে দেখছেন পুঁই শাক। এখানেও ওই যে ওইখানে লাগাইছি পুঁই শাক, ওইখানে ওই জায়গাটায়, এখানেও হচ্ছে। তারপর হচ্ছে এই যে এইখানে লাগাইছি, এই যে এই এখানেও পুঁই শাক হচ্ছে। আলহামদুলিল্লাহ, যা হচ্ছে, যা লাগাইছি ভালোই হচ্ছে, খারাপ না আল্লাহর রহমতে। তো সকলেই দোয়া করবেন, মানে যে কাজগুলোই করি না কেন কন্টিনিউ যেন ভালোভাবে করতে পারি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।